এটা হচ্ছে একটা microphone isolation shield কিংবা পোর্টেবল ভোকাল বুথও বলা হয়। এটা আমাকে পাঠিয়েছে থলের বেড়াল। আজকে এটা নিয়ে একটা ডিটেল review করার চেষ্টা করব। তবে এটা নিয়ে কথা বলার আগে আমার মনে হয় একটা বিষয় একটু কনসেপচুয়ালি ক্লিয়ার করা উচিত, সেটা হচ্ছে সাউন্ড প্রুফিং এবং অ্যাকোস্টিক ট্রিটমেন্ট, এই দুইটা ভিন্ন জিনিস। সাউন্ড প্রুফিং সাধারণত অডিটোরিয়াম এবং একদম প্রফেশনাল স্টুডিওতে করা হয়। খুব সহজভাবে বললে সাউন্ড প্রুফ করার উদ্দেশ্য হচ্ছে বাইরে থেকে সাউন্ড ভেতরে আসবে না এবং ভেতরে থেকে সাউন্ড বাইরে যাবে না। আর অ্যাকোস্টিক ট্রিটমেন্ট হচ্ছে এই যে আমি কথা বলছি, এই শব্দটা বের হয়ে ওয়ালে সিলিং এ বাড়ি খেয়ে আবার মাইকে চলে আসে। তো এটার জন্য রুমের একটা রিভার্ব, একটা হালকা ইকো বা ডিলে যেটাই বলেন আপনারা, সেটা এই microphone এ ঢুকে যায়। তো এটা আসলে কেউই চায় না। তো যারা বাসায় প্রফেশনালি কাজ করেন, অর্থাৎ আপনি গান গেতে পারেন, আপনি প্রফেশনাল ভয়েস আর্টিস্ট হতে পারেন, কিংবা আপনি পডকাস্ট করতে পারেন, যেটাই করেন এই অ্যাকোস্টিক ট্রিটমেন্টটা কিন্তু আপনার প্রয়োজন। প্রফেশনালি কাজ করতে গেলে অবশ্যই প্রয়োজন। এবং সাউন্ড প্রুফ যেসব স্টুডিওতে বা অডিটোরিয়ামে করা হয় সেখানেও কিন্তু এই অ্যাকোস্টিক ট্রিটমেন্ট করতে হয় একই কারণে। তো সাউন্ড প্রুফিং তো অনেক এক্সপেন্সিভ, আর অ্যাকোস্টিক ট্রিটমেন্টটা অতটা এক্সপেন্সিভ না হলেও একটু ঝামেলা আছে এটার, কারণ কিছু কিছু জিনিস আপনাকে পার্মানেন্টলি সেট করতে হবে, কিছু জিনিস আপনি পোর্টেবল রাখতে পারেন। তো সেটার একটা চিপার অল্টারনেটিভ হতে পারে এই microphone isolation shield. তো আমার এটা review করার মূল উদ্দেশ্য হচ্ছে নিজে চেক করা, কারণ আমার রুম আপনারা দেখছেন অ্যাকোস্টিক ট্রিটমেন্ট করা নাই। তো আমার আসলে এইটা ব্যবহার করে কতটুকু বেনিফিট হয় সেটা আমি নিজেও বোঝার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা নিউট্রাল review করার চেষ্টা করব, অর্থাৎ আমার কি ভালো লেগেছে বা কি খারাপ লেগেছে আমি দুটাই বলবো। তো এটার জন্য আমার প্রয়োজন হবে এই মেজারিং টেপ, কারণ আমি microphone এর সেম গেইন সেটিং এ একই ডিস্টেন্সে বসে দুটার পার্থক্য বোঝার চেষ্টা করব। দুটোর পার্থক্য বোঝার জন্য আপনার কিন্তু অবশ্যই হেডফোনে শুনতে হবে, নাহলে ধরতে পারবেন না। আর এখন আপনারা যে অডিও শুনছেন সেটা হচ্ছে আমার একদম ফোনের ক্যামেরার অডিও। তো এখন আমি মাইকটা সেট করি। ও, এটার একটা আলাদা ফোমও আছে, অর্থাৎ কারোর microphone এর জন্য প্রয়োজন হতে পারে, আমার প্রয়োজন নেই। এটা হচ্ছে এটার পপ ফিল্টারটা। হুম, ঠিক আছে। এখন আপনারা মাইকের অডিওটাই শুনতে পাচ্ছেন এবং আমি জিনিসটা টেস্ট করব পপ ফিল্টার থেকে ঠিক চার আঙ্গুল ডিস্টেন্সে বসে। এভাবে বৃষ্টি স্নাত বিকেলে বিকেলে সব এলো মেলো, এভাবে ছুটে চলা মুহূর্তকে সে হারালো।
এভাবে বৃষ্টি স্নাত বিকেলে বিকেলে সব এলোমেলো, এভাবে ছুটে চলা মুহূর্তকে সে হারালো। এখন চলে আসি আমার কি ভালো লেগেছে কি খারাপ লেগেছে। এক নম্বর ভালো দিক হচ্ছে আমি ডেফিনেটলি ভয়েসে একটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করেছি, একটা ভালো গেইন পাচ্ছি আমি ভয়েসের, একটা ওয়ার্মথও অ্যাড হয়েছে এবং ডেফিনেটলি নয়েজ অনেকটাই নাই। দুই নম্বর হচ্ছে জিনিসটা একদমই পোর্টেবল, অর্থাৎ আপনি মাইক সহ যে কোনো রুমে বসে এটা দিয়ে মোটামুটি ভালোই কাজ করে ফেলতে পারবেন। তিন নম্বর হচ্ছে এটা রুমের অ্যাকোস্টিক ট্রিটমেন্ট করার থেকে অনেক চিপ। তো যারা কাজ শুরু করছেন বা এই মুহূর্তে আপনারা বেশি ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন না, তারা কিন্তু এই ধরনের একটা শিল্ড নিয়ে আসলে মোটামুটি একটা ভালো সলিউশন পেতে পারেন। এবার চলে আসি নেগেটিভ সাইডে। সাউন্ডের দিকে আমার একটা জিনিস মনে হয়েছে যে আমার ভয়েসটাকে এটা মনে হচ্ছে একটু বন্ধ একটা ব্যাপার অ্যাড হয়ে যাচ্ছে, তো এটা সম্ভবত ইকিউ করে সমাধান করা সম্ভব, এটা আমার দেখতে হবে পরে। দুই নম্বর হচ্ছে ভিজুয়াল দিক, অর্থাৎ জিনিসটা একটু মোটামুটি বড় সাইজে আছে, তো আপনারা যদি ভিডিওতে ব্যবহার করেন এটা একটু ব্যারিয়ার তৈরি করতে পারে। তো এটা আমার review ছিল, আমি ভাবছি জিনিসটা রেখে দিব। তো আরেকটা গুড নিউজ হচ্ছে আপনারা যদি এই জিনিসটা সংগ্রহ করতে চান, থলের বেড়ালের পেজে আপনারা নক দিবেন এবং আমার কথা বললে যে সাইফ ভাই পাঠিয়েছে এটা বললে কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমি ওদের পেজটা আমার ক্যাপশনে ট্যাগ করে দিব। আপনারা যদি কেউ এই শিল্ডটা ব্যবহার করে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন যে আপনাদের কেমন লাভ হয়েছে। Thank you so much.